তারপর কেমন আছো তোমরা? Welcome man, welcome back to Gorib tuber channel আরো একটা ভিডিওতে। আজকে আমরা আবারও ডুব দিতে চলেছি ফুড ব্লগারদের জগতে। যাদেরকে এরা খুঁজে বার করেছিল তারা তো মুখে ময়দা ঘষছে, আর নতুন যাদেরকে খুঁজে বার করেছে তারা দুধের চা বিক্রি করছে,
বিরিয়ানি চা অব্দি বিরিয়ানি অব্দি ঠিক ছিল, চা দেওয়ার কাছে চা তো Graduate ছাড়া বিখ্যাত।
আমি কি করে জানবো বলো? এটা তো কোনো
তাহলে তুমি বিরিয়ানিটা একবার দেখাও, বিরিয়ানিটা।
সাথে বিরিয়ানিও। তো সবকিছু দেখবো, সবকিছু শুনবো, বিরিয়ানির গরম হাঁড়ি থেকে গরম দুধের চাও খাবো। তো আসো, ইন্ট্রোটার মজা নাও আর কানে হেডফোনটা দিয়ে নাও।
DJ Arun.
Phone पे परोठा as a D J Arun.
Phone pay পরোটা, কাকার পরোটা ছেঁড়া হতে পারে কিন্তু জাঙ্গিয়া নয়, কাকার নাকে দুটো ফুটো হতে পারে কিন্তু পোদে নয়, কাকা মাল কামাতে পারে কিন্তু সম্মান নয়। সিরিয়াসলি ভাই, একটা সময় ছিল যখন দূর দূরান্ত থেকে কাকার দোকানে লোকেরা পরোটা খেতে আসতো, আর এখনো একটা সময় যখন কাকা নিজে দূর দূরান্তে যাচ্ছে মানে নিজের পরোটার দোকানের প্রমোশন করার জন্য।
दुनिया हसीनों का मेला है, मेले में ये डीजे अरुण का दिल अकेला।
কাকার দোকানের পরোটার পেছন মারা যাক অথবা ঘুগনিটা একটু বেশি কেমিক্যাল পড়ে যাক, তাতে কিন্তু কাকার কোনো মাথা ব্যথা নেই। কাকা সকালবেলা ঘুম থেকে উঠে নিজের দোকানের মারা প্রমোশন করে বেড়াচ্ছে এদিক ওদিক, আর রাতের বেলায় দু প্যাক মাল টেনে রিলস বানাচ্ছে, রিলস।
কাকা ভালো লাগছে তো কাকা? ভালো লাগছে তো কাকা?
ভালো তো এখন লাগছে, কিন্তু সেটা কতদিন লাগবে কেউ বলতে পারছে না। কাকা এখন কাক ছেড়ে মানা কোকিলের বাসায় গিয়ে ডিম বেড়েছে, আর কাকিমার কানে কানে গিয়ে বলছে তুমি চাপ নিও না, তোমাকে একটা ইউটিউব চ্যানেল খুলে দেবো, হেব্বি খাওয়াবে।
ঠিকই শুনছো।
প্লেটে তিনটে পরোটা, আনলিমিটেড তরকারি, একটা সেদ্ধ ডিম, এক টুকরো পেঁয়াজ।
ফুড ব্লগারদের কুন্নিস জানাই ভাই, কুন্নিস জানাই। রাত একটা বাজুক কি ভোর ছটা, ফেসবুক খুললেই রাজুদার রিলস আসছে বারোটা। কোনো খাবারের দোকান ভাইরাল হলে পরে তার তিনটে স্টেজ থাকে। প্রথমে লোকেরা তাকে হেব্বি ভালোবাসবে, তার বাড়িতে, তার ব্যবসার জায়গায়, যেখানে হিসু করবে সব জায়গাতে কিছু আবাল ব্লগাররা মানা এরকম ক্যামেরা হাতে ধরে দাঁড়িয়ে থাকবে, সাথে ওটাও ধরে দেবে, শুনেছি তবে দেখি নাই। দ্বিতীয় নম্বর স্টেজে আছে দোকানদার একটু আধটু দাম বাড়িয়ে দেবে জিনিসপত্রের, ভাই পাবলিসিটি যখন ফ্রিতে পাচ্ছে তো দাম না বাড়ানোর কি আছে। আর তিন নম্বর স্টেজে আসে দোকানদার তোমাদের চোখের বিষ হয়ে উঠবে আর তোমার ফেসবুক ফিডে আসা বন্ধ হয়ে যাবে। তো রাজুদা এখন কোন স্টেজে রয়েছে?
পঁচিশ টাকা, পঁচিশ টাকা, কুড়ি টাকার প্যাকেজ বন্ধ হয়ে গেছে দিদিভাই।
দু নম্বর স্টেজে আছে। তবে ভাই লোকটা সত্যিই পরিশ্রম করছে, কিন্তু এই সোশ্যাল মিডিয়ার হাওয়া কিন্তু বড় বাজে হাওয়া। তার জলজ্যান্ত উদাহরণ হলো আমাদের
এবার একটু নায়ক নায়ক লাগছে।
হরিনাম করার বয়সে কাকা নিজের ছুরিতে ধার দিচ্ছে, সবই সোশ্যাল মিডিয়ার দয়াতে।
হরে কৃষ্ণ। তুমি তো শুনেছি শুটিং ফুটিং করো, তাই তো?
হ্যাঁ হ্যাঁ,
শুটিং ফুটিং ছেড়ে দিয়ে চা ফা বানাচ্ছে, বিরিয়ানি বানাচ্ছে,
ইস রে, মার্কেট নষ্ট হয়ে যাচ্ছে।
সিনেমা ওয়েব সিরিজ করতো, মার্কেট গেছে ঝুলে, তাই দিদি আমাদের এবারে বিরিয়ানির হাঁড়ি খুলে বসে।
ও হো কি লাফাচ্ছে।
এত বড় বড় লাফালাফি করা চিকেন বিরিয়ানি যদি তোমাকে খেতে হয় না, তোমাকে যেতে হবে কিন্তু রায়দির দোকানে। তবে দিদি কিন্তু শুধু এখানেই মানা থেমে নেই, দিদি তার দুধের চাও বিক্রি করছে বাজার থেকে কিনে এনে দুধ।
রেসিপি হচ্ছে আমার আমুলের গোল্ডের দুধ থাকে, মিল্ক মেড থাকে, আদা থাকে, এলাচ থাকে, তোমার তেজপাতা থাকে, সিক্রেট মশলা থাকে।
কি অবস্থা ভাই, ভেজাল দেশে ভেজাল রাজ্যে একটু চা খাবো তাতেও নাকি সিক্রেট মশলা ব্যবহার করা হচ্ছে।
এইটাও সম্ভব?
গ্র্যাভিটির টানে কিন্তু একটা সময় সমস্ত কিছু ঝুলে যায়, সেই ঝুলে যাওয়া বস্তুগুলোকে তুলে ধরার জায়গার নামই হলো সোশ্যাল মিডিয়া। আজকে রায়দিকে ধরেছে, কালকে আমাকে ধরবে তুলে।
ঠিকই শুনছো।
মেয়েরা যাবে, মেয়েরা যাবে, মেয়েরা যাবে, মেয়েরা আমার দোকানে কেন আসবে? অপোজিট অ্যাট্রাকশন, বুঝতে হবে না।
দিদির মার্কেটিং পলিসি কিন্তু একদম সিলেক্টিভ ভাই, শুধুমাত্র ছেলেরা, মেয়েদের কিন্তু হোটেলে কোনো এন্ট্রি নাই। ল অফ অ্যাট্রাকশন, পুরো সাইন্টিফিক লেভেলের আমরা এখানে মার্কেটিং লেভেল লাগিয়েছে কিন্তু দিদি আমাদের। শুকনো গোলাপ পাপড়িগুলো কোথাও তো কাজে লাগুক, মেয়েদের খাইয়ে কি হবে? হ্যাঁ, গোলাপ পাপড়ি কি হবে?
বিজনেস।
তো that's all man, আমিও রয়েছি যুদ্ধে, গরমকাল কাটিয়ে শীতকালে যাব বলে, আর এবছরে এক হাজার সাবস্ক্রাইবার পূরণ করব বলে। তো তোমরা যদি চাও আমার যুদ্ধের সাথী হয়ে দাঁড়াতে, তো চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নোটিফিকেশন ঘন্টাটা বাজিয়ে দিতে হবে। তো দেখা হচ্ছে আমার নেক্সট ভিডিওতে খুব তাড়াতাড়ি, ততক্ষণের জন্য টাটা।